সরস্বতী পুজোর আগে কুল খাওয়া নিষেধ কেন? কেনই বা আমরা সরস্বতী পুজোয় কুল দিই? ছোট্ট একটি পৌরাণিক গল্প আছে, আমরা সবাই জানি যে ব্যাসদেবের নাম। তিনি মহাভারত, পুরাণ, ব্রহ্মসূত্র ইত্যাদি রচনা করেছিলেন। ব্রহ্মসূত্র রচনার আগের কাহিনী। ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনার জন্য সরস্বতী মায়ের তপস্যা শুরু করলেন। ঐশ্বরিকভাবে একটি শর্ত দেয়া হলো, একটি কুলবীজ যজ্ঞের পাশে রাখা হলো। যতদিন ওই কুলবীজ অঙ্কুরিত হয়ে সেই গাছ থেকে ফল ঝরে ব্যাসদেবের গায়ে পড়বে, ততদিন তার তপস্যা সফল হবে না। এভাবে দিন, মাস, বছর গেল, সেই গাছ থেকে ফল ঝরে ব্যাসদেবের গায়েও পড়ল। এরপর তার তপস্যা সফল হলো। মা সরস্বতী তার সামনে এলো। এবার ব্যাসদেবের মায়ের চরণে সেই কুল ফল দিয়ে প্রণাম জানালো। সেই দিনটি ছিল শ্রী পঞ্চমীর দিন। তখন থেকেই কুল আগে মায়ের পুজোয় লাগানো হয়, তারপর খাওয়ার প্রচলন হয়। তাই বলা হয় সরস্বতীর পুজোর আগে কুল খাওয়া কখনোই উচিত নয়। বিজ্ঞান মতে বলে আমরা শ্রী পঞ্চমীর আগে কুল খেলে কাশি, বুক ব্যথা হতে পারে, কারণ সরস্বতী পুজোর আগে কুল ফল খাওয়ার উপযুক্ত হয় না, কষ্টভাব থাকে।